প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আখি। আখির বিয়ে শাদী হয়নি, আখির পরিবারের মা আছে, আখির বাবা নেই। তো আখির মা পরের বাসায় ঝিয়ের কাজ করে সংসারটা চালায়। তো আখির ছোট একটা ভাই আছে, ভাইকে মাদ্রাসায় দিয়েছে। তো আখি 3 পর্যন্ত পড়াশোনা করেছে, তারপর আর করতে পারেনি। আখি খুব ইচ্ছা ছিল পড়াশোনা করে মানুষের মতো মানুষ হবে, কিন্তু আখির একটি কথা, হয়তো পড়াশোনা করে জ্ঞানী হতে পারেনি, কিন্তু মা আমাকে সব দিক দিয়ে পারফেক্ট বানিয়েছে। কাকে সম্মান করতে হবে, কিভাবে জীবনে চলতে হবে এবং বিয়ের পর স্বামীকে কিভাবে ভালোবাসতে হবে, ভালো রাখতে হবে, স্বামীর কথা মতো চলতে হবে, সব কিছু শিখিয়ে দিয়েছেন। তো আখি চাচ্ছে এখন ভালো একটা মানুষ তাহলে বিয়ে করবে, কারণ আখিকে যারাই দেখতে আসে তারাই শুধু যৌতুক চায়। তো যে নাকি যৌতুক ছাড়া বিয়ে করবে, আখি তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। তো আখি বর্তমানে টেইলার্সের কাজ শিখতেছে, এখনও শেখা হয়নি। তো আখির ইচ্ছা যে টেলার্সের কাজ শিখে হয়তো মার দুঃখ কষ্ট দূর করবে, কিন্তু এর মধ্যে যদি আখির বিয়ে হয়ে যায় তাহলে তো পরের ঘরে চলেই যাবে। তো দর্শক, এ ছিল আখির জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।